আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে একটা ইনটেক হেড আনবক্স করব। এটা হলো ডিজে প্লাস সাত হাজার এক। এটা আনবক্স করব, এটার কি কি ফিউচার আপনাদের বলে দিব এবং কি কি মাল চালাইতে পারবেন এটার বিস্তারিত আলোচনা করব। আপনারা অবগত আছেন, পুরাতন মালের পাশাপাশি আমরা নতুন মালও ক্রয় বিক্রয় করে থাকি। তো আজকে এটা আনবক্স করব, এটার বিস্তারিত জানাবো, দাম সহ বলে দিব। তো যাদের ইনটেক এ গ্রেডের হেড দরকার ডিজে প্লাসের, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই আইটেমগুলা। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আনবক্স করা হইতেছে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ডাবল কার্টন, হ্যাঁ, আপনার ইউজার ম্যানুয়াল, এটা ডিসপ্লে সিস্টেম ইউজার ম্যানুয়াল, এটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমরা চেক করে আপনাদের দেখাবো ডিসপ্লেতে কত ভোল্টেজ, কত আপনার টেম্পারেচার, কত ডিবিতে ভোল্ট আছে, বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এটার ব্যাক সাইড কন্ডিশনটা এমন দেখতে পাচ্ছেন। এটা আপনার কম বেশি করা আছে, আপনার one point zero volt, double seven five volt, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফোর ভোল্ট এবং low press filter, sorry high press filter আছে। হ্যাঁ, এটা আপনার মানে প্রফেশনাল গেটআপে একটা হেড তৈরি করা, এক্সেলার আপনার পেসিং ইউজ করতে পারবেন এবং এটা আপনার পাওয়ার কট সিস্টেমটা একটু ভিন্ন করছে, খুবই প্রফেশনাল গেটআপে। পনেরো ইঞ্চি ফোরের মাল চালাইতে পারবেন, মনিটর ইউজ করতে পারবেন, চল্লিশ ট্রানজিস্টর। হ্যাঁ, এটা ইনটেক একটা হেড আনবক্স করলাম। তো আপনাদের যদি কেউ লাগে সরাসরি কল করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের আশেপাশে জেলার ভাইরা লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। তো এটা আমরা পাওয়ার দিতেছি, দেখতে পাচ্ছেন welcome. তো এটা হইলো আপনার ডিসপ্লেতে আপনার চ্যানেল ওয়ান, চ্যানেল টু এ কত ডিবিতে ভলিউম আছে, এই যে আমি ভলিউম আপ করতেছি, দেখেন এই জায়গায় কম বেশি হইতেছে, যেমন এই যে সতেরো ডিবি, এটাও আপ করব। দেখেন এই যে সতেরো ডিবি, দুইটা ভলিউম আপনার ভলিউম, টেম্পারেচার, হ্যাঁ, কত কী আছে সব বিস্তারিত দেখতে পারবেন। এটা দিয়ে অনায়াসে পনেরো ইঞ্চি ফোরের মাল চালাইতে পারবেন হেউজভাবে, এবং মনিটর, ফুল রেঞ্জ, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং কি আঠারো ইঞ্চি মালও চালাইতে পারবেন। তো এই হেডটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা দিয়ে ডিজে প্লাসের সাত হাজার এক হেড পাইতেছেন। তো যাদের প্রয়োজন হবে সরাসরি কল করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আমি বলবো আমাদের আশেপাশের জেলার ভাইরা হইলে লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। লোকেশনে আইসা লোড দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। এটা ইনটেক হেড মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর লোকেশনে যদি আসেন তাহলে কিছুটা ডিসকাউন্ট করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।